আজকে আলোচনা করব হচ্ছে ধনু রাশির জুলাই মাস কেমন যাবে। ধনুর জুলাই মাসে হচ্ছে স্বাস্থ্য কেমন থাকবে, career, love life, married life, ভাগ্য, ব্যবসা, তারপর হচ্ছে চাকরি যোগ আছে কিনা, তার সাথে থাকবে অচুক উপায়, এই সব কিছু নিয়েই হচ্ছে আলোচনা করব। তার সাথে বলি, ইউটিউবে যদি থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে ভুলবেন না। এবার হচ্ছে প্রথমে জেনে নেবো ধনু রাশির হচ্ছে গ্রহগুলো কে কোথায় বসে আছে সেগুলো হচ্ছে সবার ফার্স্ট জানবো। তারপর হচ্ছে জানবো যে গ্রহগুলো এবারে চেঞ্জ হচ্ছে ঘর, সেগুলো হচ্ছে কি কি, সেগুলো আগে জেনে নেবো। প্রথমে হচ্ছে আপনার থার্ড হাউসে বসে আছে শনিদেব, ফোর্থ হাউসে বসে আছে রাহু, পঞ্চম হাউসে বসে আছে মঙ্গল, সিক্স হাউসে বসে আছে বৃহস্পতিদেব, সেভেন্থ হাউসে বসে আছে রবি শুক্র একসাথে, এইট হাউসে বসে আছে বুধ, টেন হাউসে বসে আছে কেতুদেব। আর এবার হচ্ছে সেভেন জুলাই হচ্ছে শুক্র হচ্ছে কর্কট রাশিতে প্রবেশ করবে, তেরোই জুলাইতে মঙ্গল হচ্ছে বৃষ রাশিতে প্রবেশ করবে, সিক্সটিন জুলাই হচ্ছে রবি হচ্ছে কর্কট রাশিতে প্রবেশ করবে, নাইনটিন জুলাই হচ্ছে বুধ সিংহ রাশিতে কিন্তু প্রবেশ করবে। এবার হচ্ছে জেনে নেবো স্বাস্থ্য কেমন থাকবে। আপনার রাশি স্বামী বৃহস্পতি কিন্তু সিক্স হাউসে বসে আছে, ভালো ঘর নয় এটা, কেননা সিক্স হাউস হচ্ছে রোগ, ঋণ, শত্রুর ঘর, তাই এর মধ্যে কিন্তু বেশি ইনভলভমেন্ট হয়ে যেতে পারেন, ইনভলভ হয়ে যান। রাশি স্বামী যেখানে বসে থাকে সেখানের সাথে একটু ইনভলভমেন্ট থাকেই, তাই স্বাস্থ্যের কিন্তু খেয়াল রাখতে হবে। ফ্যাট এই টাইমে কিন্তু বেড়ে যেতে পারে, যাই যোগা বা জিম যারা করেন তারা এগুলো করতে পারেন বা নতুন করে শুরু করতে পারেন। লিভারে কিন্তু খেয়াল রাখতে হবে, ভালো খাওয়া দাওয়া এই টাইমে করতে হতে পারে, করতে হবে, কেন শত্রুর সাথে ঝগড়া করা কিন্তু এই টাইমে উচিত হবে না। জানেন যারা আপনার শত্রু তাদের সাথে অ্যাভয়েড করুন, তাদের সাথে ঝগড়া করা খুব একটা দরকার নেই, যারা যা বলছে বলুক, কেননা এই টাইমে কিন্তু শত্রুর সাথে যদি আপনি ঝগড়া করেন তাহলে কিন্তু এই টাইমে সমস্যা হতে পারে। কারোর কাছে ঋণ নেওয়া কিন্তু এই টাইমে ঠিক হবে না, ঋণ নিলেও সমস্যা হতে পারে বা ঋণ দিলেও কিন্তু এই টাইমে সমস্যা কিন্তু হতে পারে। এইটার দিকে প্রচণ্ড পরিমাণে কেয়ারফুলভাবে ডিল করা কিন্তু উচিত, নালে কিন্তু বড় সমস্যার সম্মুখীন হবেন। এবার জেনে নেবো বিদ্যার্থীদের কেমন যাবে। বিদ্যার্থীদের হচ্ছে পঞ্চম হাউস থেকে হচ্ছে লেখাপড়া বা education টা দেখে থাকি। মঙ্গল নিজ রাশিতে বসে আছে, কেন পঞ্চমপতি এখানে হচ্ছে আপনার মঙ্গল, মঙ্গল নিজের রাশিতে বসে আছে। তেরোই জুলাইয়ের পর মঙ্গল রাশি চেঞ্জ করবে, তারপর কিন্তু ভালো যাবে না। রাজ্য বানাচ্ছে, তেরোই জুলাই আগে যদি কোনো এক্সাম থাকে অবশ্যই কিন্তু এই টাইমে ভালো যাবে, তারপর কিন্তু তেরোই জুলাইয়ের পর এক্সামটা কিন্তু খুব একটা খারাপ ভালো যাবে না। তারপর love লাইফ, লাভ লাইফেও দেখার জন্য আমরা পঞ্চম হাউস থেকেই দেখে থাকি। ফাইভ হাউসে আপনার হচ্ছে বসে আছে মঙ্গলদেব, এনার্জি থাকবে লাভ লাইফের ক্ষেত্রে, ঝগড়া হতে হলেও কিন্তু আবার ঝগড়া কিন্তু দুজনের মধ্যে মিটমাট হয়ে যাবে, দুজনে রোম্যান্টিক থাকবেন। সিক্স হাউসে আগে গেলে কিন্তু প্রবলেম হবে। যখনই হচ্ছে মঙ্গল রাশি চেঞ্জ করবে তেরোই জুলাইয়ের পর, তারপরেই হচ্ছে কিন্তু আপনার মধ্যে একটু প্রবলেম সৃষ্টি হতে পারে। যার সাথে আছেন তার সাথেই ঝগড়া হতে পারে, রাগ দেখাতে পারেন আপনি, ছোট ছোট কথায় কিন্তু এই টাইমে হট টেম্পার হয়ে যেতে পারেন, ছোট ছোট ম্যাটারে কিন্তু এই টাইমে আপনাদের ঝগড়া কিন্তু এই টাইমে হতে পারে। এইদিকে একটু খেয়াল রাখতে হবে। ম্যারেড লাইফ, এবার ম্যারেড লাইফটা জেনে নেবো। ধনুরাশি ম্যারেড লাইফ কেমন যাবে। আমরা সেভেন্থ হাউস থেকে হচ্ছে ম্যারেড লাইফও দেখে থাকি। ম্যারেড লাইফটা আমরা সেভেন্থ হাউস থেকে দেখি। সেভেন্থ লর্ড হচ্ছে আপনার বুধ এইট হাউসে বসে, এইট হাউসে আছে, তারপর নাইন হাউসে যাবে নাইন জুলাই নাইনটিন জুলাইয়ের পর। সেভেন্থ হাউসে রবি শুক্র একসাথে বসে আছে। ম্যারেড লাইফে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু পার্টনারের সাথে প্রবলেম হতে পারে। আর যদি পার্টনারের সাথে প্রবলেম না হয় তাহলে কিন্তু পার্টনারের health এর ক্ষেত্রে এখানে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। বা এই টাইমে একটু মাথা ব্যথা, মন খারাপ, টেনশন, প্রচুর রাগ কিন্তু এই টাইমে দেখা যাবে আপনার পার্টনারের মধ্যে। নাইনটিন জুলাইয়ের পর কিন্তু ঘোরামেরা ঘোরাফেরার একটু দেখা যাচ্ছে যে আপনার লং ট্রাভেল বা শর্ট ট্রাভেল করতে পারেন। তারপর তালমেল কিন্তু তারপর ভালো হয়ে যাবে। মোটামুটি নাইনটিন জুলাইয়ের আগে অবধি কিন্তু সমস্যা হবে ম্যারেড লাইফে, তারপর কিন্তু আপনার নাইনটিন জুলাইয়ের পর কিন্তু সমস্যা সলভ হয়ে যাবে, তারপর ভালো হয়ে যাবে। ভাগ্য ভাগ্য হচ্ছে নাইন্থ হাউস থেকে হচ্ছে আমরা ভাগ্য দেখে থাকি। রবি কেন্দ্রে বসে আছে সিক্সটিন জুলাইয়ের আগে কিন্তু খুব ভালো, তারপর কেন্দ্র ত্রিকোণ রাজযোগ বানাবে, সব কাজ করতে পারবেন। এইট হাউসে তারপর চলে যাবে আপনার। তারপর মোটামুটি ভাগ্য আপনার এই টাইমে ভালোই যাবে। ভাগ্য মোটামুটি কাজ করতে পারেন, যা করার করে নিতে পারেন, কিন্তু সিক্সটিন জুলাইয়ের আগে কিন্তু ভালো যাবে, তারপর একটু প্রবলেম হতে পারে। তবে কেরিয়ার, তা আমরা টেন হাউস থেকে হচ্ছে কেরিয়ার দেখে থাকি। আপনার টেন হাউসের লর্ড হচ্ছে বুধ, এইট হাউসে বসে আছে, কেতু বসে আছে কিন্তু আপনার কেতু বসে আছে টেন হাউসে, টেন হাউসে কেতু বসে আছে, তাই আপনাকে কিন্তু এই টাইমে মন ডাইভার্ট করতে পারে। তারপর কেন মাইন্ডলেস প্ল্যানেট, তাই এই টাইমে আপনাকে সুইচ করাতে পারে। আপনার মনে হতে পারে যে আমি জব চেঞ্জ করবো, বা এই টাইমে কিন্তু আপনাকে সুইচ করাতে পারে, বা এরকম একটা হতে পারে যে আমি চাকরি চেঞ্জ করবো, চাকরি চেঞ্জ করে এরকম একটা মনে হবে। তারপর নিজের কাজ নিজেই বুঝতে পারবেন না, এরকম একটা কনফিউশন এই টাইমে সৃষ্টি হবে। তারপর চাকরি পরিবর্তন করতে পারেন মিড জুলাইয়ের পর, যদি চাকরি চেঞ্জ করতে চান মিড জুলাইয়ের পর চাকরি চেঞ্জ করবেন। এই টাইমে কিন্তু কাজ করার মোটেই মন থাকবে না, টেন্ডেন্সি থাকবে না যে কাজ করি, কাজ করার এনার্জি একদম থাকবে না, এইরকম একটা দেখা যাচ্ছে। তারপর হচ্ছে ব্যবসা, আমরা সেভেন্থ হাউস থেকে হচ্ছে ডেলি ইনকামটা দেখে থাকি। সেভেন্থ হাউসের হচ্ছে আপনার সেভেন্থ হাউসে শুক্র কিন্তু এই টাইমে রবি শুক্র বসে আছে। নাইনটিন জুলাইয়ের পর কিন্তু আপনার এইট হাউসে চলে যাবে। তারপর হচ্ছে নাইনটিন জুলাইয়ের পর কিন্তু মোটামুটি আপনার ব্যবসা কিন্তু ভালোই যাবে, খুব একটা খারাপ যাবে না। কিন্তু রাগটাকে কন্ট্রোল করতে হবে। যেখানেই কাজ করেন বা ব্যবসা করেন সেই লোকের সাথে কিন্তু আশপাশের লোকের সাথে ঝগড়া ঝামেলা কিন্তু এই টাইমে করা যাবে না, বা তাদের ওপর রাগ দেখানো যাবে না। তাহলে কিন্তু এই টাইমে প্রবলেম হতে পারে বা কোনো বড় সমস্যা কিন্তু এই টাইমে সৃষ্টি হতে পারে। তাহলে কি এমন উপায় করবো এবার জেনে নেবো উপায়। উপায় করলে যে ছোটো ছোটো প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই হচ্ছে বুধের বীজ মন্ত্র করব, বৃহস্পতির বীজ মন্ত্র, হনুমান চালিসা পাঠ আর সূর্যকে জল, সূর্যকে জল কিন্তু অবশ্যই কিন্তু সকাল আটটার মধ্যে স্নান করে কিন্তু দিতে হবে তামার পাত্র দিয়ে। এই উপায়গুলো করলে কিন্তু দেখবেন আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু হচ্ছে আমাকে ফলো করুন। আজকে ভিডিও এখানেই শেষ করব।